হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। মিনিয়াপলিস ছেড়ে 1200 মাইল জার্নি করে আমরা কিভাবে এসে পৌঁছলাম আমাদের আমেরিকার পরবর্তী স্টেট North Carolina, সে গল্পের প্রথম অংশ তো আমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। আজ থাকলো সেই জার্নির দ্বিতীয় অংশ।
শুভ সকাল, এখন সময় সকাল 7:40, সকাল 7:40। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
আগের পর্বে তোমরা দেখেছো আমরা সারাদিন জার্নি করে এসে পৌঁছাই ইন্ডিয়ানাতে। সেখানে যে হোটেলটায় ছিলাম মোটেও সেফ ছিল না। সারা রাত বিভিন্ন ধরনের শব্দ, পুলিশের আসা যাওয়া সব মিলিয়ে প্রায় না ঘুমিয়ে রাত কাটিয়েছি। পরদিন সকাল হতে না হতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি আবার।
রাতে এই 5 স্টার ইন্ডিয়ান কিউজিনে খেতে এসেছিলাম। প্রচণ্ড ভালো রেটিং, বাট খাওয়ার অত ভালো নয়, মোটামুটি। নর্মালি এখানে এরকমই হয়, মানে এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টের টোটালি স্বাদ ওরকমই হয়, কিন্তু যেহেতু ইন্ডিয়ান একটু অন্যরকম ফ্লেভার, যারা ইন্ডিয়ান বা স্পাইসি খাবার খেতে পছন্দ করে তারা তো খুব আসে, আমেরিকান বা অন্যান্য কান্ট্রির মানুষরা, যার জন্য এই রেটিংটা বেশ হাই। তো আমরা আরেকটা স্টপ নিয়ে তারপর চ্যাপেল হিল যাবো। তাও ভাবছি যে যদি সম্ভব হয় আজকে পুরো চ্যাপেল হিল পর্যন্ত ওই ড্রাইভ করে টেনে দেবে, দেখা যাক কী হয় ফাইনালি। আর সকালে এখন ইস্টের দিকে ড্রাইভ করার জন্য প্রচণ্ড রোদ পড়ছে মুখে, এটা একটু অসুবিধা হচ্ছে দেখার জন্য। আর সামনের এই স্ক্রিনটা তো কিছু বোঝা যাচ্ছে না, কিছু বুঝতে পারছো অভি? আমি তো একদমই বুঝতে পারছি না, নাথিং।
এটা একটা অদ্ভুত জিনিস, এগুলো যে কালো হয়ে যায় ভগবান।
আচ্ছা, খুব ভালোভাবে ওটা লক্ষ্য করতে হবে। তো আমরা এখন সিনসিনাটির দিকে যাচ্ছি। আমরা তাহলে টোটাল কতগুলো স্টেট ক্রস করছি? ধরো প্রথমে করলাম মিনেসোটা, তারপর উইসকনসিন, তারপর ইলিনয়েস, তারপর ইন্ডিয়ানা, এরপর
পাঁচটা না ছটা। সিনসিনাটি,
সিনসিনাটি, তারপর
ভার্জিনিয়া,
ভার্জিনিয়া, তারপরে North Carolina. টোটাল 7টা স্টেট আমরা usa ক্রস করছি। এটা কিন্তু একটা লং রোড ট্রিপ আমাদের জন্য।
বেশ সকাল সকাল উঠলেও হোটেলের রুম থেকে জিনিসপত্রগুলো গাড়িতে ভরতে ভরতেই অনেকটা সময় লেগে গিয়েছিল। তাও যে সকাল সকাল বেরিয়েছি, যার ফলাফল কিন্তু এখন হাতে নাতেই পাচ্ছি। রোদে সামনেটা দেখতে একটু অসুবিধে হলেও প্রচুর গাড়ি কম এখন কিন্তু যে যাচ্ছি, রাস্তাঘাট মনে হচ্ছে পুরো ফাঁকা।
পেছনেও কেউ নেই, সামনে কিছু গাড়ি, আর বাকি মোটামুটি ফাঁকাই।
অভিষেক তো ফাঁকা রাস্তা পেয়ে 80-100 যত পারছে রাস্তাটা টেনে দিচ্ছে। আমরাও চেষ্টা করছি যতটা সম্ভব যাওয়া যায় এগিয়ে যাব।
কালকে আমরা টোটাল কভার করেছিলাম ফার্স্ট মিনেসোটা, তারপর মিনেসোটা থেকে কোথায় এলাম?
উইসকনসিন, উইসকনসিন থেকে ইলিনয়, ইলিনয় থেকে এসে পৌঁছলাম ইন্ডিয়ানা।
ইলিনয়।
ইন্ডিয়ানাতে ছিলাম ইন্ডিয়ানাপলিসে। ইন্ডিয়ানাপলিস ইন্ডিয়ানার ক্যাপিটাল সিটি এবং অনেক বড় একটা সিটি, যেখানে আমরা কালকে রাতে স্টে করেছি। ইন্ডিয়ানাপলিস থেকে আজকে আমাদের জার্নি শুরু হয়েছে। এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ানাপলিস ছেড়ে ওহাইওর দিকে। সেখানেরও একটা ছোট একটা সিটি সিনসিনাটি। তো সেই সিনসিনাটি হয়ে ক্রস করে আমরা যাব ওয়েস্ট ভার্জিনিয়া। ওয়েস্ট ভার্জিনিয়ার পর রয়েছে ভার্জিনিয়া, তারপর North Carolina. আমরা যেটা বলছিলাম যে এই ইন্ডিয়ানাপলিসের ল্যান্ডস্কেপটা পুরো সমতল, তাই তো?
In about 10 miles, take exit 9 on the left onto
বাট কিন্তু এই জায়গাটা কিন্তু মনে হচ্ছে না, তাই না?
হ্যাঁ, মানে সে ওহাইও ঢোকার সময় চেঞ্জ হলো, কারণ এখানে হচ্ছে একটা কিছু ছোটোখাটো মাউন্টেন হয়তো শুরু হয়েছে, ব্লু রিজ বা অ্যাপালাচিয়ান কিছু একটা আছে হয়তো এই দিকটায়।
I-275 North toward Dayton.
ওই জন্য এখানকার ল্যান্ডস্কেপটা অনেকটা ভালো আর কি।
এই জন্যই মানে।
গাছটাও বেড়ে গেছে, গাছে দেখো পাতা বেশি আছে প্রচুর, সবুজ বেশি, রুক্ষ না একদমই।
আর কালকে যেমন রাস্তাটা যেরকম ছিল, রাস্তা ভালো ছিল না, সেই ব্যাপারটাও নয়।
হ্যাঁ, আজকে রাস্তাটা খুব সুন্দর। এই তো ওহাইও ঢুকছে, এই দেখো, এই যে welcome to Ohio, the heart of it all.
ও হ্যাঁ, এই তো ওহাইও ঢুকছে। Welcome to.
এখন আমরা ইন্ডিয়ানা ছেড়ে ওহাইওতে ঢুকলাম।
আমরা ইন্ডিয়ানাপলিস ছেড়ে, ইন্ডিয়ানা ছেড়ে চলে এসেছি এখন ওহাইওতে। সত্যি রাস্তাগুলো খুব সুন্দর, আর রাস্তাটা আমি এত ভালো লাগছে, মানে গান চলছে তার সঙ্গে মনে হচ্ছে পুরো পারফেক্ট, এত সুন্দর রাস্তা। আর সকালে কিন্তু গাড়ি প্রচণ্ড কম, মানে এই জন্যই বলে যে যত সকালে সম্ভব যদি বেরিয়ে যাওয়া যায় তাহলে এই ট্রাফিক বা এই ভিড়টা, গাড়ির অনেকটা ভিড় অনেকটা অ্যাভয়েড করা যায়। সেটাই আজকে সকালে বেরিয়ে বুঝতে পারছি।
সকাল থেকে তো আমাদের খাই দাই তেমন হয়নি। আমাদের একটাই মাথায় প্ল্যান, যতটা সম্ভব এগিয়ে যাব, তারপর গিয়ে স্টপ নেব। কিন্তু গাড়িকে তো না খাওয়ালে গাড়ি আর চলবে না। অগত্যা গাড়িকে খাওয়াতে একটা এক্সিট নিতেই হলো। এখানে গ্যাস স্টেশন থেকে গ্যাস ভরে আমরা কিছুক্ষণের জন্য একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিলাম।
দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাও। সিনসিনাটি এখনো দেখাচ্ছে 19 মাইল আর ইন্ডিয়ানাপলিস 84, মানে আমরা 84 মাইল প্রায় ক্রস করে এসেছি। সিনসিনাটি ঢুকতে এখনো 19 মাইল লাগবে।
সিনসিনাটি আমরা ঢুকবো না হয়তো, সিনসিনাটি দিয়ে জাস্ট ক্রস করে যাবো।
আচ্ছা, আমরা কি কেন্টাকি ঢুকবো?
কেন্টে
Go past this light, then at the next one, turn left.
আসলে ম্যাপ তো এক এক সময় এক এক রকম দেখাচ্ছে, কখনো দেখাচ্ছে ওয়েস্ট ভার্জিনিয়া থেকে ভার্জিনিয়া হয়ে ঢুকবো, আবার কখনো দেখাচ্ছে কেন্টাকি হয়ে। এখন কোনটা শর্টেস্ট রুট নেবে গুগল ম্যাপ। আর বারবার যেহেতু থাকছি, এস্টিমেট টাইমটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন তখন ছিল 4:10, এখন সেটা 4:54 হয়ে গেছে। মানে কিছু স্টপেজ নিলেই বা একটু লেট করলে তো টাইমটা ওইদিকে টাইমটা বাড়ছে। দেখা যাক ফাইনালি কটায় আমরা পৌঁছোই। আর আমরা এখন যেই জায়গাটায় আছি ওই ওহাইওতে, সেই জায়গাটার নাম Harrison.
At the light, turn left to merge onto I-74 East.
আমাদের রাস্তা ডিভাইড হয়ে এখন ডেটনের দিকে যাচ্ছে, আর অপোজিট একটা রাস্তা ছিল যেই রাস্তাটা যাচ্ছিল সিনসিনাটির দিকে। তো আমরা সিনসিনাটির দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ডেটন। আর কেন্টাকি যেটা কথা ভাবছিলাম, কেন্টাকি যেতে হবে না, আমাদের কেন্টাকি যেতে হবে না, ওহাইও থেকেই ওয়েস্ট ভার্জিনিয়া ঢুকে যাবে।
এই রাস্তাটা পুরো সোজা সাউথ যেটা লেখা আছে ওই দিকটা চলে যাচ্ছে সিনসিনাটি, আর আমরা নর্থে কলম্বাসের দিকে যাচ্ছি।
রাস্তাটা ভালো বেশ।
এই যে জার্নি করছি, রাস্তায় যেতে যেতে কি কি দেখতে পাচ্ছি, আমাদের দেশের মতো তো মানুষজন এখানে চোখেই পড়ে না।
হ্যাঁ, দেখতেও বেশ সুন্দর।
মাঝে মাঝে এই টুকটাক বাইক রাইডারদের দেখতে পাবেন, আর যা চলে তা ওই ট্রলার, ট্রাক, আর বাদ বাকি সবই ওই প্রাইভেট কার বা প্রাইভেট ট্রান্সপোর্ট। ব্যাস, এই নিয়েই সব রাস্তার ভিড়। যখন কোনো সিটি বা টাউন ঢোকে তার আগে যতটা ট্রাফিক জ্যাম পড়ে, আর বাকি এই ইন্টারস্টেট ওয়েগুলো, মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যকে যেই রাস্তাগুলো কানেক্ট করে সেগুলোকে এখানে ইন্টারস্টেট হাইওয়ে বলে, সেগুলো মোটামুটি কিন্তু ফাঁকাই থাকে। আর এত সকাল সকাল বেরিয়েছি তা তো বারবার বলেই যাচ্ছি, বেশ ফাঁকা রাস্তা।
একটু জানালাটা খুলে দেখি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর। 110।
এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ল্যান্ডস্কেপ, রাস্তা, চারপাশের পরিবেশ যেমন পাল্টে যেতে থাকে, তেমনি দুজনের পছন্দের প্লেলিস্ট ধরে আমাদের গানও কিন্তু একের পর এক চেঞ্জ হতেই থাকে। কেমন টুক করে দেখছেন, সমতল ভূমি পেরিয়ে আমরা যেই অংশে চলে এসেছি সেই জায়গার ল্যান্ডস্কেপটা কিন্তু অনেকটা পাহাড়ি। আর এখানের ব্রিজ দুটোর রং কি সুন্দর, এক পাশেরটা হলুদ আবার এ পাশেরটা নীল।
এদের বিভৎস বিভৎস টুরিস্ট বাস, প্যাসেঞ্জার আছে এখানে তো বেশিরভাগ তুমি দেখবে বাস প্যাসেঞ্জার ছাড়া not in service বাস ঘুরে বেড়ায়, ঠিক না?
হুম,
দেখি এটা ইন সার্ভিস আছে কিনা।
ভাবুন তবে, সেই কাল থেকে জার্নি শুরু করেছি, এতক্ষণে রাস্তায় এই মাত্র একটা বাসের দেখা পেলাম, তাতেও বুঝতে পারলাম না ভেতরে প্যাসেঞ্জার আছে কিনা।
দেখতে পাবো কি কেন লেভেলটা, এটা ওয়াইল্ড অ্যান্ড ওয়ান্ডারফুল।
হ্যাঁ নিয়েছি নিয়েছি। ওয়াও,
এটা ভালো, স্টেটগুলো ঢুকছে, একটা করে লেভেল আছে।
আমরা এখনই ঢুকলাম ওয়েস্ট ভার্জিনিয়াতে। একটা রিভার ছিল, রিভারের উপরে ব্রিজটা বেশ সুন্দর, ব্রিজটা ক্রস করে ঢুকে গেলাম West Virginia.
তো বলো কি লেখা ছিল, ওয়াইল্ড অ্যান্ড কি জানো বললাম, ভুলেই গেলাম। Wild and wonderful.
Wild and wonderful.
আমার একটা করে লাইন আছে আর কি।
কি সবার একটা করে লাইন। হ্যাঁ, মানে প্রত্যেকটা মিনেসোটায় 1000 lake, 10,000 lakes.
আমাদের মিনেসোটা যেমন state of 1000 10,000
তো এটা এখানের এই লাইনটা হচ্ছে Wild and wonder.
wild and wonderful.
ভালো বেশ। আর এখানের জায়গাটা কিন্তু হিলি, মানে এখন ভালো লাগছে, এখন এক্সাইটেড মনে হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছি। এখন এটা নিজের কাছে বিশ্বাস হচ্ছে না যে আমি মিনেসোটা ছেড়ে এসেছি। যখনই মনে পড়ছে যে আমি ওই বাচ্চাগুলোকে আর পাবো না, আমি আর ওই স্কুলে যেতে পারবো না, আমার ওই সংসারটা আর এখন আর নেই, আমি কোথাও অন্য কোথাও যাচ্ছি, তখন মনটা ভীষণ খারাপ হচ্ছে। আর তার সাথে সাথে মানে এখন ওটা ফিল হচ্ছে না যে আমি ওগুলো সত্যি ছেড়েছি, মনে হচ্ছে আমি কোথাও ঘুরতে যাচ্ছি ভ্যাকেশন মুডে, ঘুরে টুরে ওই আবার ফিরে আমাদের মিনেসোটা মিনিয়াপলিসে চলে যাবো।
দেখো দেখো সামনে একটা
ওয়াও, সামনেটা খুব সুন্দর দেখাচ্ছি।
এই পাশটাই এরকম হিলি টাইপের, ওই দিক দিয়ে রিভারটা যেটা আমরা এখন একটু আগে ক্রস করে এলাম, এটা ওয়েস্ট ভার্জিনিয়া রিভার লেখা ছিল। যেরকম এক একটা নদীর এক এক রকম নাম, কিন্তু এখানে কিন্তু মোটামুটি দেখবে সিটি, শহর, বড় বড় এরকম জায়গার নাম অনুযায়ী কিন্তু নদীর নাম হয়, তাই না?
তা তো ঠিক।
যেমন
এখানে তো বড় নদী বলতে মিসিসিপি বড় নদী একমাত্র।
হ্যাঁ, মিসিসিপি তো মিনেসোটায় ছিল, মিসিসিপি তো দেখেছি। আর এই যে ওয়েস্ট ভার্জিনিয়া যে রিভারটা দেখো, এটাও স্টেট ওয়াইজই নামটা, এটারও একটা অন্য নাম দিতেই পারতো। আর এখানে তুমি যেরকম সেন্ট পল, আমরা সেন্ট পলটা দেখতে পেলাম, সেন্ট পল, শার্লট, ব্লুমিংটন, হয়তো আমরা মিনেসোটায় যে নামগুলো পেতাম সেই সেম নামগুলো আমরা চ্যাপেল হিলে গিয়েও পাবো, নর্থ ক্যারোলাইনায় পাবো, তাই তো?
হ্যাঁ, ওইগুলো এখানেও আছে। North Carolina পাবো কিনা জানি না, রাস্তায় অনেকগুলো পেলাম।
হ্যাঁ, রাস্তায় পেলাম, নর্থ ক্যারোলাইনায় পাবো।
এটা এই রাস্তাগুলো
ওয়াও, রাস্তাটা পুরো ডিপ ডাউন।
মানে পাহাড়ি রাস্তা একদম।
আমরা সকাল থেকে রাস্তায় যতবার ব্রেক নিয়েছি সবই গ্যাস স্টেশনে, কোনো কিছুই তেমন খাওয়া হয়নি। তো এখন লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম উইন্ডিজে, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম।
এই ক্রস লেন প্লাজাটায় দাঁড়িয়ে উইন্ডিজ থেকে খাবার খেয়ে উঠতে উঠতে আমাদের অলমোস্ট 1 ঘন্টা লেট হয়ে গেল। আগে এস্টিমেট অ্যারাইভাল টাইম দেখাচ্ছিল 4:42, এখন সেটা হয়ে গেছে 5:44, মানে 1 ঘন্টা আমরা লেট করলাম এখানে। আবার জার্নি শুরু। প্লাজাটার মধ্যে না অনেক কিছু আছে, মানে এটা অনেক হিউজ, এখানে কাজ চলছে, দেখছো?
হুম।
ভার্জিনিয়ার ল্যান্ডস্কেপটা একটু হিলি হওয়া, এখানে কিন্তু রাস্তার ধারে ধারে ট্রাভেল প্লাজার সংখ্যা অনেকটাই কম বাকি অন্যান্য স্টেটের থেকে।
আরেকটা জিনিস লক্ষ্য করছিলাম, মিনেসোটা ছাড়বার পর পরবর্তী স্টেটগুলোতে আমরা টুকটাক রেস্ট এরিয়ায় যা যা দাঁড়িয়েছি, এই ওয়েস্ট ভার্জিনিয়া আসবার পর থেকে রেস্ট এরিয়ার সংখ্যা কিন্তু ভীষণ কমে গেছে, মানে চোখেই পড়েনি বললেই চলে। আর গ্যাস স্টেশনও হিলি এরিয়া বলেই হয়তো একটু সংখ্যায় তুলনামূলক কম ছিল। তো মাঝে যখনই দেখছি ফুরিয়ে আসছে ফিউল, আবার আমাদের ভরতে হবে, তখন কিন্তু বেশ টেনশনই হচ্ছিল। সামনের আরেকটা সুন্দর ব্লু কালারের ব্রিজ, আর দূরে যে টাউনটা দেখা যাচ্ছে তার নামই চার্লস্টন। ওয়েস্ট ভার্জিনিয়ার এই শহর বিখ্যাত তার কোল ইন্ডাস্ট্রির জন্য। এই যে দেখুন, গাড়ির পেছনে ইউহল নিয়ে অনেকেই যাচ্ছে। অনেকেই কিন্তু এক স্টেট থেকে অন্য স্টেটে বা এক সিটি থেকে অন্য সিটিতে মুভ করার জন্য এই ইউহলগুলো ভাড়া করে নেন। আর আমি এখন বসে বসে হাতেই মেহেন্দি পরছি।
Onto I-64 East toward Beckley.
কিছু বলো?
প্লিজ এগুলো করো না, এখানে তুমি ফেলাবা গাড়িটার মধ্যে, এটা কেন করছো তুমি?
জানতাম, এটারই অপেক্ষা করছিলাম।
কি সুন্দর পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে এঁকে বেঁকে রাস্তা গিয়েছে, আর এত গাড়ির মাঝে আমাদের গাড়িও তো ছুটছে। আমি মাঝে মাঝে টুপটাপ ঘুমিয়েও নিচ্ছি, আবার মাঝে মাঝে বাইরের জানলার দিকে চোখ রাখছি। যেতে যেতেই দেখি পরপর অনেকগুলো ক্যারাভ্যান ছুটছে। আসলে ওয়েস্ট ভার্জিনিয়া ভার্জিনিয়া হিলি এলাকা হওয়ায় এখানে কিন্তু দুটো ন্যাশনাল পার্ক রয়েছে, যার জন্যই বোধহয় এতগুলো এই ক্যারাভ্যানগুলো চোখে পড়ছে। হিলি ডেস্টিনেশন
সেটা
ভূমি রূপটা
বলে কথা।
কেন বাংলা কেন দাদা, ইংলিশ বলো।
ভুলে গেছি।
ভার্জিনিয়ার আকাশটা একটু মেঘলা। ও, আমরা কিন্তু এরই মধ্যে ওয়েস্ট ভার্জিনিয়া ক্রস করে ভার্জিনিয়াতেও ঢুকে পড়েছি।
হ্যাঁ, পাহাড়ের
হ্যাঁ, অনেকটা উপরে উঠছি নামছি, আপ এন্ড ডাউন আছে। আর এখানে রাস্তায় প্রচুর ডিপ লেখা আছে, তাই না? ডিপ যখন আসছে তার আগে থেকেই লেখা থাকছে অনেক বারবার করে যে সামনে ডিপ আসছে।
পাহাড় কেটে
হ্যাঁ, পুরো পাহাড় কেটে রাস্তা বানানো। আর এখানে কিন্তু অতটা রেস্ট এরিয়া তো নেই, প্লাস খাওয়ার বা হোটেল বা স্টপেজগুলো চোখে কম পড়ছে, গ্যাস স্টেশন কতটা পাওয়া যাবে। তো এর পরের যেই নেক্সট একটা স্টপ পাবো আমাদের ওখানেই দাঁড়াতে হবে, কিছু খাওয়া নিতে হবে। এখন অলরেডি 11:48 বাজে, মানে দুপুর প্রায় 12টা হতে বাজতে চললো, খাবার নিতে হবে এবার।
ওয়েস্ট ভার্জিনিয়া ঢোকার পর থেকে দুটো টোল পেরিয়ে এসেছি অলরেডি। তাতে আবার $5 করে আমাদের ওই টোল ফিসগুলো দিয়ে দিতে হয়েছে। একদিকে ভালো, সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিলে পরে আর ঝক্কি থাকে না। তবে কাল ইলিনয় পার করার সময় দুটো টোল পড়েছিল, সেটাই কোথায় পেমেন্ট করতে হবে তো বুঝতে পারিনি। পরে দেখেছি নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে আমাদের 3 মাসের মধ্যে তার পেমেন্টটা করে দিতে হবে। যাক, সময় আছে, ভালো মতো পৌঁছে যাই, তারপর সেই টোলগুলো পেমেন্ট করে দেবো। রাস্তায় মাঝে এই লম্বা টানেলটা পড়েছিল, এত সুন্দর করে আলো দিয়ে সাজানো। রাস্তাটা সত্যি সুন্দর, তবে সত্যি এখানে কিন্তু আর সেই ফার্মল্যান্ড বা সেরকম জনবসতি আর চোখেই পড়ছে না। তবে ওই যে দূরের ওপরের পাহাড়ে কয়েকটা বাড়ি ছোট ছোট চোখে পড়ছে।
এখানে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে না, পুলিশ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওই যে
ট্রাকটা পড়েছে।
ট্রাক পড়ে গেছে, অভি আসতে চলো,
হ্যাঁ,
ওই জন্যই এখানে জ্যামটা ছিল। ভার্জিনিয়া ক্রস করে আমরা এখন ঢুকবো নর্থ ক্যারোলাইনায়।
ঢুকিনি।
না ঢুকিনি, আমি বলেছি ঢুকবো, আমি কি বলেছি ঢুকেছি?
Take the exit.
আমরা এখনো ভার্জিনিয়াতে আছি, ওয়েস্ট ভার্জিনিয়া ক্রস করে গেছি, এখন ভার্জিনিয়া ক্রস করছি। তবে ভার্জিনিয়া বেশিটা কভার করতে হয়নি। ভার্জিনিয়া থেকে নর্থ ক্যারোলাইনার শার্লটের এক্সিটটা আমরা নিলাম। এখনো বাকি 154 মাইল। 6টা 6-এর অ্যারাইভাল টাইম দেখাচ্ছি, এখনো 2 ঘন্টা 17 মিনিট এস্টিমেট সময়। দেখা যাক কতক্ষণ লাগে finally।
For about 37 miles, use the right two lanes to take exit 81 to merge onto I-77 south toward Charlotte, North Carolina.
Charlotte North ক্যারোলাইনার রাস্তাটা exit 81 ধরে চলে যাচ্ছে। আমরা ঢুকে গেছি North Carolina. সামনে এত সুন্দর, কিন্তু প্রচন্ড জ্যাম।
পেরেছো? হ্যাঁ হ্যাঁ, ওর আশেপাশে উঠেছে।
ওর উপরে উঠেছে হাইকিং করে?
কি ওটা হ্যাঙ্গিং রক না কি একে আমরা বলে,
আচ্ছা
দেখতে পাচ্ছ যে উপরে যে উঁচু হয়ে আছে।
হ্যাঁ, উঁচু হয়ে আছে জিনিসটা, কিন্তু মনে হচ্ছে না যে ভেঙে কিছু, শেপটা একটু অন্যরকম।
গুগল বাবাজির থেকে জানতে পারলাম ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে সেটাই নাকি নর্থ ক্যারোলাইনার হ্যাঙ্গিং রক স্টেট পার্ক। এটা আবার হাইকিং এর জন্য ভীষণ প্রসিদ্ধ।
হ্যাঁ, এখানে তো সবুজ।
তুমি নর্থ ক্যারোলাইনা ঘুরে এসে যেটা বলেছিলে যে তোমার চারপাশটা সবুজ লেগেছে, আমারও সেটাই লাগছে। গ্রিনসবরো ভালো বড় সিটি, তাই তো? তাই কোনটা দিকে যেতে হবে। আর পোস্টারগুলো কত বড় বড় বলো।
এটা অনেক বড়, 5টা লেন আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
গুগলকে যদি ধরো ফিলাডেলফিয়া তোমাকে মুভ করাতে পারে।
সব করে যাবো, আমি থাকবো না। দেখা গেল আমার চ্যাপেল হিল খুব পছন্দ হয়ে গেল, আমি তখন কি করব? ফুল ফুটে আছে গো। আমরা মিনেসোটায় যখন চেরি ব্লসমের সময় একটু গাছে ফুল ফুটলে তার পিছনে পিছনে ছুটে মানে ধাওয়া করতাম, এই ফুল ফুটেছে ফুল ফুটেছে। এখানে এখন সামারেও কত ফুল, মানে তো সামারে ফুল থাকেই না মিনেসোটায়, গরম পড়লেই ফুল সব চলে যায়। আমার মেহেন্দি ঢুকছে, তার জন্য রাস্তায় প্রচন্ড ভিড়। আমরা যে কাল ছিলাম রাতে, ওই যে সুপার 8-এর এখানে হোটেল রয়েছে। এখানে এটাই মানে এই যে চেন হোটেল বা এই সিস্টেমগুলো প্রত্যেকটা জায়গায় প্রত্যেক রকম। আমাদের যেরকম ইন্ডিয়ানাপলিসের হোটেলের এক্সপিরিয়েন্সটা একদম ভালো ছিল না, হতেই পারে যে এখানের হোটেলটা তার ঠিক উল্টো, এখানে বেশ ভালো। আমরা চেষ্টা করছি আমরা যেখানে থাকবো, মানে আমাদের যেখানে অ্যাপার্টমেন্ট, সেগুলো তো সব আগে থেকে বুক করা হয়ে গেছে, তার আশেপাশে কোনো হোটেলে থাকার। আমরা কাল রাতে এয়ারবিএনবি দেখেছি, কিন্তু এয়ারবিএনবি এত তাড়াতাড়ি পাওয়াটা পসিবল না, তাই পাইনি। আর আজকে অবশ্যই প্রথমে চাইছিল যে বুক করে নিতে, আমি বললাম যে না চলো দেখা যাক, রাস্তায় যদি কোনো প্রবলেম হয়, মাঝেই যদি থেকে যেতে হয়, তাই আমরা আর কোনো হোটেল বুক করিনি। এখন চ্যাপেল হিলের কাছে, ডাউনটাউনটার কাছে গিয়ে কোনো একটা হোটেল দেখে সেখানেই ব্যাগপত্র রেখে আজকে রাতটা রেস্ট নিতে হবে, নিয়ে কাল সকালে মুভ করব আমাদের অ্যাপার্টমেন্টে। তো এখানে হয়তো অনেকেই ভাবতেই পারো যে আমরা পৌঁছেই যখন গেছি কেন আমরা আমাদের রুমে ঢুকছি না। আমাদের হোটেল, আমাদের অ্যাপার্টমেন্ট, মানে আমরা চ্যাপেল হিলে যেখানে আমরা থাকবো পরবর্তী সময়ে, সেটা কিন্তু অলরেডি বুক করা আছে, মানে রেন্ট পে করা আছে, সব কিছু আছে, কিন্তু ওখানে সানডে থেকে কোনো লিজ স্টার্ট হয় না, মানে সানডে থেকে ওরা কি হ্যান্ড ওভার করবে না, তার জন্য আমাদের একটা দিন ওয়েট করতে হবে। আর আজকে রবিবার, তার জন্য আমরা বাইরে থাকছি। সোমবার যাব, সোমবার যাব আমরা আমাদের নতুন ঘরে। পর থেকেই এত ট্রাফিক, প্রচণ্ড। মিনেসোটায় কিন্তু এত ট্রাফিক থাকে না, বিশেষ করে স্যাটারডেতে থাকলেও সানডেটায় তো মোটামুটি এত ভিড় থাকেই না। আর এখানে সেই যখন থেকে ঢুকেছি ট্রাফিক চলছেই। আরেকটা জিনিস, প্রচণ্ড স্পিডে গাড়ি চলছে, যে লেফট লেনে যারা হয়তো যাদের রাশ থাকে বা যাদের তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার থাকে তারা সেটা ফলো করে। লেফট লেনটা পুরো ফুল, মানে কে কার থেকে আগে চলছে, মানে ওভাবে কনস্ট্যান্ট 80তেই গাড়ি চালাচ্ছে। মানে এখানে প্রচণ্ড জোরে গাড়ি চালায়, মানে গাড়ি চালানোর ক্ষেত্রে এখানে ভালোভাবে সাবধানে চালাতেই হবে। যা ট্রাফিক, বাধ্য। খারাপ না তো গো,
যাও কথা বলে আসো তুমি।
কথা বলে আসো কি তুমি যাও।
না না তুমি যাও, আমি তোমাকে কি বললাম যে আজকে তোমাকে কথা বলতে যেতে হবে।
আজকে রুমের সব থেকে ভালো, রুমের সঙ্গেই আমাদের গাড়ি সামনাসামনি হয়ে গেল, যার জন্য জিনিসপত্র আনা নেওয়া সুবিধা হবে, আর গাড়িতে জিনিস থাকলেও খুব একটা চাপের হবে না। আর এই যে রুম, মিনি ফ্রিজ,
তারপরে তোমার বুটটা তো পুরো একদম ভরে গেছে।
কি
বুট নাকি এখানে আছে, ভরে গেছে।
হ্যাঁ ও তো বলবেই, বেড পরিষ্কার, কালকের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা বাথরুম, বাথরুমও ঠিকঠাক, বাথটাব, গার্বেজ ডাস্টবিন, লকার দেওয়া আছে, টিভি, আর এটা রুমের বাইরের ভিউ। অভিষেক জিনিসপত্রগুলো আনছে। গ্রাউন্ড ফ্লোরেই বললাম যে যাতে জিনিসপত্রগুলো ঢোকাতে আমাদের সুবিধে হয়, আর সামনাসামনি পার্কিংটাও পাওয়া হয়ে গেছে।
আজকের এই জায়গাটা তাও অনেকটা সেফ। আমরা এখান থেকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার জন্য এখন দুজনে মিলে বেরিয়ে যাচ্ছি।
এত গাছ এখনই অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারছো ব্যাপারটা? এখন অবশ্য 8টা প্রায় বাজে, 7:44। বাহ কি সুন্দর গোলাপ ফুটে আছে। এইরকম সিন তো মিনেসোটায় কখনো দেখা সম্ভব ছিল না ওয়েদারের জন্য।
ডাউন টাউন শুরু হয়ে গেছে আর কি, এটা ভিজিটার সেন্টার।
আচ্ছা
অভিষেক মাস দুয়েক আগে চ্যাপেল হিলে একটা সেমিনার অ্যাটেন্ড করতে এসেছিল, তাই ওর রাস্তাঘাটগুলো একটু মোটামুটি চেনা। চ্যাপেল হিল শহরটাকে দেখে আমার একদম ছোট মনে হচ্ছিল, আর প্রচণ্ড খিদে পেয়েছে, তাই গাড়িটাকে একটা পাবলিক পার্কিংয়ে পার্ক করে আমরা এখন ডিনার করতেই ঢুকলাম একটা নেপালি রেস্টুরেন্টে।
কেমন কেমন খেতে? ড্রাই,
যাই সসটা হচ্ছে একটু হালকা টক ঝাল মিষ্টি।
ঝাল।
গার্লিকটা একটু বেশি লাগছে আমার।
ভীষণ খিদে পেয়েছিল, খিদের পেটে যা যা মেনুতে পছন্দের পেয়েছি সব অর্ডার করে দিয়েছি।
এত ভালো মোমো, মানে আমরা এখানে এসে এত ইন্ডিয়ান রেস্টুরেন্ট ট্রাই করেছি, কোথাও সেরকম ভালো লাগেনি, বাট বেস্ট মোমো, দারুণ মোমোটা করেছে, পুরো জুসি, বাইরের লেয়ারটা এত পাতলা, খুবই ভালো, দারুণ করেছে। প্রচণ্ড রাশ, মানে তখন একটা করে যাচ্ছিল, একটা করে ঢুকে যাচ্ছিল বলো।
হুম
আর শনি রবিবার মানে পার্কিং ফ্রি বলে আরো খারাপ অবস্থা।
হুম, শনিবার না
Turn right onto East Rosemary Street, then turn right.
only রবিবার
আমরা এসে ই হয়ে যাবো তো।
কি? হ্যাঁ, ইউনিভার্সিটি হয়ে চলো।
পরদিন সকাল মানেই তো আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। আমরা আমাদের হোটেল ছেড়ে জিনিসপত্র নিয়ে আবার চলছি আমাদের রুমের দিকে।
লেখা রয়েছে চ্যাপেল হিল
1793 এর তৈরি হয়েছে,
1793 এই চ্যাপেল হিল।
তৈরি হয়েছে।
চ্যাপেল হিল এই university, University of North Carolina, আমেরিকার সব থেকে পুরনো ইউনিভার্সিটি। জায়গাটা কিন্তু পুরো ফরেস্টে ঘেরা, মানে একদম প্রচুর গাছ, ঝিঝি পোকা বা গাছের কিছু পোকা টোকা ডাকছে, রি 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 একটা শব্দ, তাই না?
In 1 mile, keep right onto East Franklin Street.
মনে হচ্ছে না ফরেস্টে।
গাছ তো প্রচুর আছে।
এখনো এটা মনে হচ্ছে না যে চলে এসেছি অন্য কোথাও, মনে হচ্ছে ওই ঘুরতে এসেছি। দেখো কি সুন্দর আমার মেহেন্দির কালার হয়েছে, দেখছো? প্রচুর ভালোবাসো তাই তো? এই কম ভালোবাসো, ভালো হয়নি কালার। হাসো কেন? ফোর্ডহাম বুলেভার্ড, এইদিকটা লেক ভিউ, এদিকটা ইস্ট টাউন, ওইদিকে রাস্তাটা বেশ সুন্দর। আমাদের হোটেল ছিল এখানেই, এই রেড রুফ ইন।
এখান থেকেই চ্যাপেল হিল শুরু হয়েছে।
হ্যাঁ, এটাই চ্যাপেল হিলের সীমারেখা, মানে এখান থেকেই Chapel Hill start. UNC Health, এটাই মনে হয় হসপিটাল, এমন হবে এখনো জানি না, বাট এই যে ইউএনসি হেলথ। অভিষেক এদিকেও আরেকটা অ্যাপার্টমেন্ট দেখেছিল, তো সেটা ওর ইউনিভার্সিটিতে একটু দূরে হয়ে যাওয়ায় আমরা ওটা ক্যান্সেল করে দিই। যেটা নিয়েছি সেটা তো ইউনিভার্সিটির একদম পাশে।
ওই তো ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে ওই যে পাইন গেট।
ও ওই যে ওই যে ওই যে ওটাই পাইন গেট। এটার ব্যালকনিটা অনেকটা বড় গো। সেখানে সেখানে আগে চলো, আমাদের নতুন ঠিকানা
এর অফিসে গিয়ে কথা বলে আমাদের কিটা
যাবো।
পাঁচতলা।
কালেক্ট করে নিয়ে আমরা এখন আমাদের রুমে চলে এসেছি। আমাদের এটাই ফার্স্ট প্রায়োরিটি ছিল যে আমাদের রুম যেন হয় ফার্স্ট ফ্লোরে, মানে একদম গ্রাউন্ড ফ্লোর আমরা খুব অ্যাভয়েড করেছিলাম। তবে আমি যেটা ভেবেছিলাম যে ফ্রন্ট ফেস ভিউ হবে, সেরকম নয়, আমাদের রুমটা ব্যাক ভিউ। তবে এটা হচ্ছে মেন বেডরুম। এখানে আমাদের একটাই বেডরুম, মিনেসোটায় দুটো বেডরুম ছিল, তবে এখানে একটা বেডরুম। এটা ডাইনিং প্লাস ড্রয়িং রুম বলতে পারো, এই দিকটায় হচ্ছে কিচেন। আর যেটা আমার সব থেকে পছন্দের সেটা হচ্ছে এই বিল্ডিংটার, এই অ্যাপার্টমেন্টের হচ্ছে ব্যালকনি রয়েছে, যেটা মিনেসোটায় ছিল না। এই তো হলো আজকের ব্লগ, আমাদের গৃহপ্রবেশের গল্প, মিনেসোটা ছেড়ে নর্থ ক্যারোলাইনায় আমাদের মুভ করার গল্প। কেমন লাগলো তোমাদের ভিডিও কমেন্ট করে জানিও কিন্তু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো।